বাবা গো,
বিচার চাই, বিচার চাই, আপনারা বিচার চাই, বিচার করবেন।
আমি বিচার চাই, আমার সন্তান যেন আর কারো বাপের মুখ খালি না হয়।
বিচার চাই আমরা, বিচার।
তোমাদের দাদা কই দাদা?
আল্লাহ, আমার একটা সন্তান, আমার তিনটে মেয়ের পরে একটা সন্তান, আমি ডাক্তারের পাও পর্যন্ত ধরতে
বিচার চাই, বিচার চাই। স্যার দুই ঘন্টা আপনাদের জন্য ছিলাম, কাউকে ভিতরে ঢুকতে দেন, আমি দুই ঘন্টা পরে লাস্ট নিয়ে চলে আসছি।
কেউ দিল না।
প্রেস করে আসতে বাধ্য হয়েছি।
রে বাবা রে,
আমার বাচ্চা এমন করেন কে একটু ওই অক্সিজেন বা গ্যাস টেস দেওয়া যায়। প্রথম সকালে যে ডাক্তার ছিল আপনার শিশু ওয়ার্ডে, আপনার চারতলায় শিশু ওয়ার্ডে, তারা খুব বাজে বিহেভ করছে যে আপনার রুগী কি একা? স্যার এরকম বাজে বিহেভ করছে। আচ্ছা গ্যাস দিব স্যার, গ্যাস আর অক্সিজেন। স্যার আমি হয়তো বা গ্রাজুয়েশন কমপ্লিট করছি, কিন্তু জানি না যে গ্যাসটা কিভাবে দিতে হয় স্যার, এটা তো আমি বুঝি না। আমি আমরা বলতে গেছি দেন গা যেমনি খুশি দেন গা, স্যার তারা কেউ কাছে আসে নাই যে গ্যাস কিভাবে দেয়, বলে এভাবে দেয় এভাবে দেয়। এভাবে দেওয়ার পর আমার বাচ্চা একদম সিরিয়াস খারাপ, এরপরও কেউ আসে নাই।
বাবা
পরে আমি বাধ্য হয়ে যখন বাচ্চা একবার দিয়েছেন আর বাচ্চা নাই দুনিয়াতে আর থাকবে না।
বাবা, পরীক্ষা নিরীক্ষা করবে যাই, এক ঘন্টা পরে সিরিয়াল সিরিয়াল পরে যান পরে যান, কেউ ধরা দেয় না।
বাচ্চাটি আসলে নাজুক অবস্থায় আসে এবং তার খিঁচুনি হয়েছিল, তার অল্প মাত্রায় জ্বর ছিল এবং তার নেক্সট স্টিপ ছিল। তো এটাকে আমরা এটার একটা ডিডি হচ্ছে মেনিনজাইটিস অথবা সেরিব্রাল মেনিনজাইটিস। এটাতে ফ্যাটাল সেভেন্টি পার্সেন্ট বাচ্চা বা যদি প্রপার ট্রিটমেন্ট লাইনে শুরু থেকে না আসে তাহলে এরকম বাচ্চা খিঁচুনি হয়ে বাচ্চা মারা যায়। এবং আমাদের ওয়ার্ডে এরকম আরও দশ বারোটা বাচ্চা প্রতিদিনই প্রায় থাকে এবং এরা সাত দিনের অ্যান্টিবায়োটিক ডোজ পাওয়ার পরে সুস্থ হয়ে বাড়ি যায়। আপনি দেখেছেন আমাদের শিশু ওয়ার্ডে এখানে যে আটচল্লিশটা বেড, কিন্তু তার বিপরীতে প্রায় দেড়শো থেকে দুশো বাচ্চা থাকে, মা সহ বাবা সহ। এটা ওভার ক্রাউডেড, খুবই মানে কনজাস্টেড একটা পরিস্থিতি থাকে এবং তীব্র গরমে ভাদ্র মাসে আপনি দেখতেছেন যে ওখানে পরিস্থিতিটা অত্যন্ত নাজুক এবং আমাদের নার্স এবং ডাক্তার তারা দেখে সামাল দিতে পারে না এরকম। এবং প্রতিদিনই কিন্তু প্রচুর বাচ্চা ভর্তি হচ্ছে, পঞ্চাশ জন বাচ্চা নতুন করে ভর্তি হয় এবং প্রতিদিন পঞ্চাশ জন ছুটি হয়ে যায়। তো এর প্রেক্ষিতে আমরা যেটা দেখলাম যে ওই বাচ্চাটার ক্ষেত্রে স্পেসিফিক যে আমাদের পেডিয়াট্রিক্সের যে কনসালটেন্ট মাসুম স্যার, মানে ভর্তির সময় বাচ্চাটিকে দেখে এবং রাউন্ডের সময়ও দেখে।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
পরবর্তীতে আঞ্জুমানারা নামে আমাদের যে মিড লেভেল, উনি এমডি কমপ্লিট করেন, ওই ম্যাডামও দেখেন বাচ্চাটার অবস্থা যে খারাপ এটা রুগীর লোককে বলা হয় এবং এরকম বাচ্চা আরও ওয়ার্ডে থাকে, কিন্তু রুগীরা যেহেতু প্রথম দিন আসছেন তারা ট্রিটমেন্ট পেয়ে ভালো হবেন এই আশাই তারা থাকে। এবং আমাদের ওয়ার্ড বয় এবং নার্স যারা থাকেন তারা ইউজুয়ালি যে অক্সিজেন পয়েন্ট আছে বা নেবুলাইজার পয়েন্ট আছে এটা দু একজনকে দেখায় দেন এবং তারা একের পর এক, একজনের পরে একজন সিরিয়ালি ওই গ্যাসটা কিন্তু যে নেবুলাইজার এটা অক্সিজেনটা কিন্তু নিতে থাকে এবং কারো কোনো সমস্যা হলে তারা কিন্তু নার্স আপাদেরকে বলে। আমি এটা অস্বীকার করি না যে ওভার বার্ডেন বা কাজের লোডের কারণে অনেক সময় আমাদের নার্স আপারা অনেক সময় বিরক্তি প্রকাশ করে, এবং এই বাচ্চাটার ক্ষেত্রেও হয়তো এরকমই একটা ঘটনা ঘটেছে যে তারা বারবার এসেছে।
কিন্তু বাচ্চাটার মাথা বড়, আমি দেখলাম যে দেহের তুলনায় আনুপাতিক হারে মাথাটা বড় এবং ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস হিসেবে মেনিনজাইটিস এটাই, এবং পরবর্তীতে আহমদুল্লাহ স্যারও এটাই ডায়াগনোসিস করে। তো রোগীর লোক যেটা বলেছে যে তারা পরীক্ষা না করে কীভাবে বুঝবে, আসলে আমরা তো রোগীর লক্ষণ দেখে অনেক রোগ ডায়াগনোসিস করি, পরীক্ষা করে এটাকে আরও স্পেসিফাই করা হয়। তো লাম্বার পাংচার করে এটার সিএসএফ বা ওই যে স্নায়ুতে যে রস থাকে যেটা পিঠের নিচের দিক থেকে নেওয়া হয়, এটার প্ল্যান ছিল, কিন্তু বাচ্চাটা বেশি দুর্বল থাকায় মনে করা হয়েছিল যে দু একদিন অ্যান্টিবায়োটিক পেয়ে স্টেবল হলে পরে এই পরীক্ষাটা করা হবে, কিন্তু ইন the mean time সন্ধ্যায় বাচ্চাটা খিঁচুনি উঠে মারা যায়। তারপর আমাদের আন্তরিকতা রয়েছে এবং যে নার্সদের যে কর্তব্য অবহেলা বা খারাপ ব্যবহার, এটার জন্য কাউন্সিলিং করা হয় এবং আমাদের এডি স্যার জরুরি মিটিং ডেকেছেন এবং এটা সিসি ফুটেজ দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এই আশ্বাসও দিয়েছে।